হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন মার্চ করতে যে লাথি গুতা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই উদ্যানের এই জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঢিকা পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎশাস্ত্রী হাইসেন্স এসি

দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনুদোস ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিনুদোস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় গাজায় গণহত্যা কেন জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলক ওয়ান টু থ্রি ফোর ক্যানো সাইড নো মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি اينشتاين وما علينا الا البلاغ والسلام عليكم ورحمه الله وبركاته